বিশিষ্ট নৃত্যশিল্পী payel পাত্রর উদ্যোগে প্রতি বছরের মতো এই বছরও এক আড়ম্বরপূর্ণ ঝলমলে বসন্ত উৎসবের সাক্ষী থাকলো গোয়ালতোড়। দেখে মনে হলো এক টুকরো শান্তিনিকেতনকে তুলে ধরলেন কয়েকশো ছাত্রছাত্রী ও নৃত্যশিল্পীরা। সমগ্র অনুষ্ঠানের মূল ভাবনা ও উদ্যোগ সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার পায়েলের। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর জয়ন্ত কিশোর নন্দী, বিশিষ্ট শিক্ষক ডক্টর কবি দেবপ্রসাদ পাঞ্জা, অভিষেক রায় ও জঙ্গলমহলের প্রথম টোটো চালক কালীমণি মান্ডি। এদিন প্রথমে সম্মানীয় অতিথিদের আবির, উত্তরীয় ও সুদৃশ্য মেমেন্টোর মাধ্যমে বরণ করে নেওয়া হয়। প্রধান অতিথি ডক্টর জয়ন্ত কিশোর নন্দী তার মূল্যবান বক্তব্যে বললেন, যেভাবে বছরের পর বছর সাফল্যের সঙ্গে এই অভিনব বসন্ত উৎসব পালন করছে sristi academy, তার জন্য তাদের কুর্নিশ জানাই। তার সাথে সকল নৃত্যশিল্পীদের আগামী সাফল্য কামনা করি। বিশিষ্ট শিক্ষক ও কবি দেবপ্রসাদ পাঁজা বললেন, এই একাডেমি যেভাবে ছোট ছোট নৃত্যশিল্পী তুলে আনছেন এই প্রত্যন্ত এলাকা থেকে, তা এক কথাই এলাকার জন্য এক বিরাট পাওয়া। এত সুন্দর মঞ্চসজ্জা উপহার দেওয়ার জন্য বিশিষ্ট চিত্রশিল্পী অভিজিৎ পাত্র মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আজকের এই বসন্ত উৎসবে এলাকার সকল শিক্ষক ও শিক্ষানুরাগী মানুষদের সম্বর্ধিত করা হয়, যা এক বিশেষ অভিনবত্বের দাবি রাখে। গুণীজন সম্বর্ধনার পর সমস্ত ছাত্রছাত্রীদের উৎসাহ স্মারক ও সমস্ত বিভাগের প্রথম স্থান অধিকারীদের পুরস্কার প্রদান করা হয়। মূল অনুষ্ঠানে প্রায় চারশো জন ছাত্রছাত্রী তাদের নৃত্য প্রদর্শন করে ও কচিকাঁচা মেতে ওঠে আবির ও রঙের খেলায়। Dnews Goaltore.